যায়, আমাদেরটা দেখানো যাচ্ছে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। জান্নাতি বান্দার জন্য আমি জান্নাতে যেই নিয়ামত সৌন্দর্য রেখেছি, আড়াল করে রাখছি, মা উখফিয়া লাহুম, যেটা আমি গোপন করে রাখছি, আল্লাহ তাআলা বলে সেটা যখন আমার জান্নাতি বান্দা জান্নাতে ঢুকে দেখবে, তখন তার দুই চোখ কুররাতে আয়ুন সাথে সাথে ঠান্ডা শীতল হয়ে যাবে। তাইলে দেখবে তো সেখানে, দেখবে তো সেখানে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন জান্নাতি বান্দা যখন জান্নাতে ঢুকবে তখন সে বলবে, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজান, আল্লাহ আপনার প্রশংসা, আজকে আমার জীবন থেকে চিরতরে যাবতীয় চিন্তা, পেরেশানি, অস্থিরতা দূর হলো, আজ আমি জান্নাতে ঢুকে গেলাম। ইন্না রব্বানা লাগাফুরুন শাকুর, নিশ্চয়ই আমার রব মাওলা আপনি বড় মাফ করে নেওয়ালা, আপনি শুকরের বিনিময় প্রদানকারী। তাইলে আল্লাহ তাআলা বলছেন একজন ইমানদার, একজন নেককার, একজন নামাজি, একজন কোরআন পড়নেওয়ালা, সেজদা করনেওয়ালা, জিকিরওয়ালা, তাসবিহওয়ালা, তেলাওয়াতওয়ালা, বন্দিগিওয়ালা, তার সমস্ত খুশি আনন্দর প্রাপ্তি হবে সেদিন জান্নাতে ঢুকবে যেদিন। তাহলে আমাদের হাসি, আনন্দ, তৃপ্তি, খুশি, প্রাপ্তি কি পাইলাম, কি এই কষ্ট মেহনত করে এ সব কিছু মিলবে জান্নাতে। তো আমি এখন তোমারে কই থেকে দেখাম? দুনিয়াবাসী এখন দেখতে চায়, দুনিয়ার মালওয়ালা সম্পদওয়ালা ওরা এখন দেখতে চায় যে এদেরকে দিয়ে হচ্ছেটা কি, এরা করছেটা কি, এরা কি করছে। অথচ আমরা যা করছি দিন রাত মাদ্রাসায় যেই মেহনত হচ্ছে, এর সব কিছুর ফলাফল মিলবে কোথায়? আখিরাতে। কোথায় মিলবে বলো না ভাই? হ্যাঁ, তো আমরা ফলাফলই দেখবো সেখানে, রেজাল্টই ঘোষণা হবে, এটা পুরস্কারও মিলবে সেখানে। জাযাআম বিমা কানু ইয়াফআলুন, যা কিছু করেছে তার জাযা, তার প্রতিদান মিলবে সেখানে। তো এখানে আর কি হবে? তাহলে এখানে কোরআন, সুন্নাহ, ইবাদত, আমল, আল্লাহর বন্দিগি, এই সব কিছুর বিনিময় আখিরাত। কোথায়? দুনিয়ায় এই যে আমরা ভাত খাই, দুনিয়ায় এই যে আমরা বেঁচে আছি, দুনিয়ায় এই যে আমরা চাল ডাল, আহার, নিদ্রা, আলো, বাতাস, রোদ, বৃষ্টি উপভোগ করি, এগুলো আমাদের এই পড়ার বিনিময় না, এগুলো আমাদের নামাজের বিনিময় না, এগুলো আল্লাহর মাখলুক এই কারণে, আল্লাহর বান্দা সৃষ্টি এই কারণে। কারণ যদি আমরা নামাজের বিনিময়ে ভাত, মাছ, চাল ডাল মিলতে হয় সেজদার বিনিময়ে, তো কাফের বেঈমান খায় কোন দুঃখে?
বুঝো নাই কথা? অত সেজদা করে না, সে তো কোরআন পড়ে না, সে তো নামাজ পড়ে না, তাহলে তারা খায় কিভাবে? অথচ তারা খাচ্ছে, খাইতেছে কিনা? জন্তু জানোয়ার তারা খায় কিভাবে? তাদের সেজদা কোথায়? তাদের বন্দিগি কোথায়? তাহলে এই কথা স্পষ্ট, এই কথা তোমার বোঝা উচিত যে দুনিয়ার এই সম্পদ, মাল, দৌলত, দুনিয়ার এই খাদ্য খাবার, এর কোনোটাই আমাদের এই পড়ালেখার বিনিময়ে না, কোরআনের বিনিময়ে না, সেজদার বিনিময়ে না। নাই তো ওরা কিছুই খেতে পারত না। কোরআন হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহ মিসলা জানাহি বাউদা মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মাইন। নবীজি বলেন, যদি দুনিয়াটা, তামাম দুনিয়াটা আল্লাহ তাআলার কাছে মাছির একটা ডানা, একটা মাছি ছোট্ট, তার একটা ডানা পাখা আরো ছোট্ট, এতটুকু মূল্য যদি থাকতো আল্লাহর কাছে, যে দুনিয়াটা, পুরা দুনিয়াটাকে আল্লাহ যদি মাছির ডানা পরিমাণ মূল্য দিতেন, যেটা আমার এই দুর্দাম আছে এটা আমার কাছে, তাহলে আল্লাহর নবী বলেন একজন বেঈমান নাফরমান আল্লাহর জমিনে আল্লাহর নাফরমানি করে এক ঢোক পানি খেতে পারত না। যদি আল্লাহ এটা হিসাব করতেন, যদি আল্লাহ এটা গণাত ধরতেন যে এটা আমার এত বড় দুনিয়া। আমরা যেমন দুনিয়াতে বলি, মিয়া তোমার তিন হাজার টাকা বেতন দেই, বইয়ে বইয়ে রং সাউনে লেগে নি, হ্যাঁ ঘাস কাটনে লেগে নি দেই, তোমারে এক হাজার টাকা বেতন দেই, বসে বসে সিরে সাবানে লেগে নি, কাম করো না। তাইলে এক হাজার টাকার খোঁটা কেমন, তিন হাজার টাকার খোঁটা কেমন? অথচ আসমান ও জমিনের এত বিশাল নিয়ামত রাজি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েও বলতেছে, সবাই মিলে যা আছে আমার দুনিয়া সবাই ভোগ করো, এটি আমি গণার ধরি না। কিন্তু আখিরাতের আশ্চর্য, আখিরাতের আল্লাহ তাআলা বলে দুনিয়ায় প্রশান্ত মহাসাগরের পানিটা পর্যন্ত আমি হিসাব করি না, কিন্তু আখিরাতের পরকালের এক গ্লাস পানি আমি এটা হিসাব রাখি, এটা আমার কাছে দামি। এই জন্য আমি ইমানদার ছাড়া, সেজদা বন্দিগিওয়ালা ছাড়া এক ঢোক পানিও কোনো বেঈমানকে হাসরের দিন খেতে দেব না। অথচ আল্লাহকে যদি বলে, আল্লাহ এত পাষাণ হয়ে গেলেন কেন, আপনি তো দুনিয়ার থাকতে সাগরকে সাগর, নদীকে নদী পানি এদেরকে খাওয়াইছেন, আজ বুঝি এক ঢোক পানিও দিতেন না। আল্লাহ বলে ওই সময় আমি এটা গণার ধরছি না, এখন আমি এটা গণার ধরি। হাসরের দিন আমি আল্লাহ তাআলার প্রত্যেকটা নিয়ামত জান্নাতের, আখিরাতের, পরকালের আমার হিসাব করা, সেটা আমি বন্দিগিওয়ালা সেজদাওয়ালা ছাড়া, আমার অনুগত ছাড়া অন্যকে দেব না, অন্যকে দেব না। এই জন্য নাফরমান জাহান্নামী এক ঢোক পানি চাইলেও মিলবে না, একটু ঠান্ডা বাতাস চাইলেও পাবেন। কেন পাবেন? অথচ এখন দিতেছেন আল্লাহ, কথা বলে না, এখন দিচ্ছি কিনা? কাফের বেঈমানের গায়ে বাতাস লাগে না তো তোলে। এখন আল্লাহ বলে এখন লাগে তো সমস্যা নেই, আমি গনার ধরি না, এটা আমার হিসাব নাই, এমনি দিয়ে রাখছি। এগুলো জন্তু জানোয়ার কুকুর বিড়াল কীট পতঙ্গ সাপ বিচ্ছু এরাও ভোগ করতেছে, তুমিও ভোগ করো, অসুবিধা কি? বরঞ্চ জন্তু জানোয়ার যা খায় এক মানুষ তার চাইতে কম খায়। জন্তু জানোয়ার যেই পোশাক পরে, মানে যেই আরামে যেই বিস্তীর্ণ জায়গাতে থাকে, মানুষ তার চাইতে কম পরিসরে থাকে। তাহলে আল্লাহ তাআলা হাইওয়ান জানোয়ারকে এর চাইতে বেশি দিয়ে রাখছে, আল্লাহ তাআলা কাফের বেঈমানকে এর চাইতে বেশি দিয়ে রাখছে, ইমানদারকে সবচেয়ে কম দিছেন দুনিয়া। ইমানদারের জন্য দুনিয়া কি সবচেয়ে কম। ওয়ালাউলা আন ইয়াকুনান নাসু উম্মাতান ওয়াহিদা লাজাআলা লিমান ইয়াকফুরু বিররহমান সুকুফাম মিন ফিদ্দা ওয়া মাআরিজা আলাইহা ইয়াযহারুন। আমি কিন্তু হাফেজ সাহেব না, এজন্য ভুল হইতে পারে। তো আল্লাহ তাআলা বলেন, দেখো আশ্চর্য কথা, আল্লাহ তাআলা বলে ইমানদার সবটা দুনিয়া যদি কাফেররে দিয়ে লাইলে তুমি বেশি রাগ করবে আমার লগে, একেবারে বেশি মনে কষ্ট যাইবে তোমার, তুমি একবারে বেশি নারাজ হয়ে যাইবা। যদি এটা মনে না করতাম তো ইমানদার দুনিয়া তোমারে মোটেই দিতাম না, সবটা কাফেররে দিয়ে লাইতাম, যা তুই হুদা পানি খা, কাফেররে বলতাম ভাত সব তুই খা। আল্লাহ তাআলা বলেন আমি লিমান ইয়াকফুরু বির রহমান, আমাকে যারা কুফরি করে, আমি যদি চাইতাম, মনটা তো আমার চাইছে এরুম যে দুনিয়াটা পুরা তাদের ঘরগুলো সুকুফাম মিন ফিদ্দা, তাদের ঘরের ছাদ এগুলো পর্যন্ত রূপা দিয়া বাধাই করে দিতাম। ওয়া মাআরিজা আলাইহা ইয়াযহারুন, তারা যে সিঁড়ি দিয়া উপরে ওঠে বিল্ডিং এ, এগুলো পর্যন্ত আমি স্বর্ণ রৌপ্য দিয়া বাধাই করে দিতাম যে যা সব দিলাম। আল্লাহ বলে আমি এটা চাইছি, কিন্তু তোমাদেরকে কিছুই না দিলে তোমরা ইমানদার কইবা আসলে আল্লাহ আমরার সাথে আসলে মোড়ে নাই, নাহলে আমরা বাতও দেয় না, এই জন্য একেবারেই সামান্য একটু দিছি, নাইলে ইচ্ছে ইচ্ছা তো ছিল মোটেই না দেওয়া, মনে তো চাইছিল মোটেই না দেওয়া। তাহলে আমার ভাই আমি এটা বুঝাইতে চাইতেছি তোমাদের কাছে, সবাই শুনবে না, দেখো আমি সব সময় বলি প্রত্যেকটা নসিহত সবাই শোনে না, পৃথিবীর নিয়ম এটা, যত ওয়াজ, যত মাহফিল, যত বয়ান, যত উপদেশ, যত জুমার বয়ান, যত উস্তাদের উপদেশ, সর্বযুগে সর্বকালে সবাই শোনে না, সবাই বোঝে না।